পাশে লাইট আর লাইট। বলছে এই জায়গার নাম কি? বলছে এটার নাম হচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়াম। বলছে এখানে আসলে কি হচ্ছে, কি হয়? বলছে এখানে আজকে একটা টুর্নামেন্ট হচ্ছে, তার নাম হচ্ছে বঙ্গবন্ধু গোল্ড টুর্নামেন্ট। তো ফুটবল খেলা, চলো আমিও দেখে আসি। তো এবার দুইজন মিলে গেছে ফুটবল খেলা দেখতে বঙ্গবন্ধু স্টেডিয়ামে। তো মাঝে মাঝে খেলার মাঝে হার জিত যুবক ভাইরা আছে না নাই? আনফর্চুনেটলি বঙ্গবন্ধু দল গেছে হেরে। তো যারা হারে দেখবেন শ্রোতারা এত ক্ষিপ্ত হয়, দর্শকরা মাঝে মাঝে জুতার পিটা করে, মাঝে মাঝে ডিম মারে, বলো ঠিক কিনা বলো, মাঝে মাঝে ইট পাটকেলও মারে। তো বিদেশি লোকের কপাল খারাপ, লোকেরা মারছে কয়েকটা ইট পাটকেল, একটার মাথায় লাগছে, মাথায় লেগে সঙ্গে সঙ্গে অজ্ঞান, 2 ঘন্টা কোনো সেন্স নাই। 2 ঘন্টা পরে এমনে চোখ খুলেছে, আমি কোথায়? তাকে বলা হলো আপনি এখন আছেন বঙ্গবন্ধু হসপিটাল। এই লোক কয় ভাই আল্লাহর হস্তে মাফ চাই, এরপরে আপনি আমাকে বঙ্গবন্ধু কবরস্থানে নিয়ে যায় না যুবক ভাইয়ারা। তার মানে আওয়ামী লীগের ভাইয়ারা বঙ্গবন্ধুর নাম যেই পরিমাণ ইউজ করেছে আর জিকির করেছে, আল্লাহ এবং নবীর নাম সেই পরিমাণ বললে জান্নাত ওয়াজিব হয়ে যেত যুবক ভাইয়ারা। এখন আর বঙ্গবন্ধুর সৈনিক বলে আপনারা বাটপাড়ি করার সুযোগটা আর পাবেন না যুবক ভাইয়ারা। এদেশে যখন সতর্ক হয়ে গিয়েছে, আমাদের কথা একটা, নবীর আদর্শ আছে যেখানে আমরা আছি, আল্লাহ কবুল করুক, সকলে পড়া আমিন। আমি এখন তাফসীর পেশ করব কোরআন থেকে, তবে একটা অ্যানাউন্সমেন্ট দিতে চাই before I start my main topic. মূল আলোচনার বিষয়ের আগে একটা ঘোষণা দিতে চাই। কুড়িগ্রামে বছরে এটা প্রথম মাহফিল, সেকেন্ড আরেক জায়গায় আছে, but this is the first time in this year. একটা পুরস্কার দেওয়ার জন্য আমি নিয়ে আসছি, সেটা হচ্ছে আমার ইউজ করা একটা টুপি। আমি জানি খুব এক্সপেন্সিভ না, বাট যদি কেউ কাউকে ভালোবাসে তার সব জিনিস তার কাছে দামি হয়ে যায়। অনেক যুবক যখন মাহফিল থেকে ফিরে যায়, মানে গাড়ি নিয়ে, হুজুর টুপি দেন, এমন টুপি ধরে টানও মারে অনেকে। এই যে আমার ঘড়িতে কয়বার ছিঁড়ছে হিসাব নাই, অনেকে জুব্বা ধরেও টান দেয়, কেউ কোটি ধরে টান দেয়, লাগবেই এটা আমার, তো এটা ভালোবাসে, এটা কোনো অহংকারের কিছু নাই এখানে। তো এই টুপিটা আমি আমার জন্য স্পেশালি অর্ডার দিয়েছিলাম, এটা আমার সাইজের টুপি। যেই যুবক আজকের এই মাহফিলে তাফসিরের মেইন টপিকটা লিপিবদ্ধ করে হোক বা নোটবুকে লিখে হোক, যদি শেষে গিয়ে বলতে পারে, আজকে এই হাজার শ্রোতার সামনে, আমার মুরব্বী আব্বা জানদের সামনে, এই ক্যামেরার সামনে তাকে আমার টুপিটা পরায় সম্মানিত করব। রাজি আছেন? আমি তো ইনশাআল্লাহ শুনে, বলেন সবাই ইনশাআল্লাহ। তাহলে এবার সবাই একটা কাশি দিবেন, তাকবীর হবে, তাফসীর শুরু হবে। সবাই একটা গলা ঠিকঠাক? তাকবীর দিবেন তিনবার, এক একটার সাউন্ড এক একটার চেয়ে বেশি, তবে ভাগাভাগি আছে। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইয়েরা, এখন না, একটু সময় আছে। সেকেন্ড তাকবীর দিবেন অবিবাহিত সিঙ্গেলদের। কষ্ট আসলে কেউ বুঝে না আমি ছাড়া। আমার আব্বাজান যারা আসছেন, সময় থাকতে বিয়ে দিয়ে দেন, ধরা খেলে কিন্তু কোনো লাভ হবে না। আর অনেক মেয়েরা হয়তো বা মাহফিলে আসছে, আমার মোহতামিম সাহেব বললেন যে হুজুর মেয়েদের জায়গা আমি দিয়ে পারতেছি না। আমার কথা হচ্ছে, একটা এত মহিলা মাহফিলে আসে, মেয়েরা এত বোরকা হিজাব পরে, এ টিকটক করে কারা, কক্সবাজার যায় কারা, আর ইয়ে কৌন হ্যাঁ, ইয়ে কাহা সে আতে হ্যাঁ? তবে কিছু কিছু মেয়েদের চরিত্র আজকাল এতটা নিচে নেমে গিয়েছে যুবক ভাইয়েরা, আইফোন 16 প্রো ম্যাক্স পাওয়ার জন্য বুড়ার সঙ্গে শুইতে দ্বিধাবোধ করে না এরা যুবক ভাই। বলতে লজ্জা লাগে আমার। আজকালকার মেয়েরা চরিত্রবান যুবককে বাদ দিয়ে টাকা পাইলে টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যায়। এরা টাকা পায়, বাড়ি পায়, গাড়ি পায়, বাট খোদার কসম ইনার পিস, মনের শান্তি যুবক ভাইরা খুঁজে পায় না। মনের শান্তির জন্য লাগবে নবীর চরিত্রে আদর্শবান যুবকের সন্ধান। আমার প্রিয় বোনেরা ভালো হয়ে যান, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দিক, পড়না আমিন। আমার হাতে যে কিতাবটা আছে সে কিতাবটার নাম কি? তাফসীরের পূর্বে তাকবীর দিব মোট কয়টা? প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়েরা। বিবাহিত ভাইয়েরা জাস্ট কাশি দেন, দেখবো কে জিতে আজকে। এখানে সব ওলামা একরাম, বড় বড় মান্যগণ্য ব্যক্তিরা বসে আছেন। It's time for the married people, those who have wife in their house. সবাই বিবাহিতরা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এই সাউন্ড ভালো আছে কিন্তু সিঙ্গেলরা হেরে যাবে নাকি আজকে? সিঙ্গেলরা এবার কাশি দাও, কাশিতেই বিবাহিতরা ফেল হয়ে গেছে। আচ্ছা, আমরা সিঙ্গেলরা যারা যুবক ভাইয়ের সামনে আমার আছেন সবাই মিলে জাস্ট সিঙ্গেলরা লিল্লাহি তাকবীর। বিবাহিতরা 70% নাম্বার কম পেয়ে ফেল। আল্লাহ কবুল করুক, পড়া আমিন। এবার আমরা সবাই মিলে জাস্ট একটা দিব, একটা, একটাই এনাফ, সবাই মিলে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কুড়িগ্রামবাসী যেখানে, আল্লাহ কবুল করুক, পড়া আমিন। আজকে সংক্ষিপ্ত সময় একটি সূরাত থেকে আমি তাফসীর করব বলে নিয়ত করেছি। সূরাটার নাম আমি বলবো না, আপনারাই বলবেন, জাস্ট ক্লু দিচ্ছি, গ্যাস করেন, বোঝার ট্রাই করেন। কোরআনুল কারীমে একটি সূরা সবচাইতে ছোট সূরা, সূরাটার নাম জোরে শুনতে চান, নাম কি? প্রশ্ন করছি just to make you realize the matter I am going to talk about. বলেন তো সবাই, সূরা কাউসারের মোট আয়াত কয়টা? বলেন সবাই মারহাবা। সূরা কাউসারটা কি মাদানী না মাক্কি? বলেন সবাই মাক্কি। বলেন সবাই মাদানী না মাক্কি? কেন রিপিট করছি? কারণ পুরস্কার পাওয়ার সময় it will work for you, এটা তোমার কাজে দিবে। এটা কত নাম্বার পাড়ায় আছে কে বলতে পারে? বলেন সবাই 30 পারা। এবার আমি বলছি, আপনারা শোনেন। সূরাটার নাম হচ্ছে সূরাতুল কাউসার। এই সূরা তিনটি আয়াত বিশিষ্ট। এই সূরা যেই পাড়ায় আছে পাড়াটা হচ্ছে 30 পারা। এই সূরাটা যেই চ্যাপ্টারে নাজিল হয়েছে তার নাম মাদানী নয়, এটা চ্যাপ্টারের নাম কি? মাক্কি। আল্লামা সানাউল্লাহ পানিপত্তি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, কোন যদি ব্যক্তি তাফসীর করতে চায়, there are 5 things that they need to follow. পাঁচটা বিষয় ফলো রাখতে হবে। যুবক ভাইরা সবাই আমার হাতের দিকে তাকান। কয়টা বিষয়? আওয়াজ হয়, ডানে সাউন্ড হয়। আব্বা যান একটু সাইড করে দেন, আস্তে, সাউন্ড ছাড়া। এদিকে আমার দিকে তাকান। তাফসীর করতে কয়টা বিষয় লাগে? 5। 1 নাম্বার রাইট প্রোনাউন্সিয়েশন, সঠিক তেলাওয়াত। রাইট রিসাইটেশন, সঠিক তেলাওয়াত, শুদ্ধ তেলাওয়াত। 2 নাম্বার ট্রান্সলেশন অফ the আয়াহ, আয়াতের সঠিক তর্জমা। 3 number the explanation of the সূরা অথবা এক্সপ্লেনেশন অফ the আয়া, আয়াতের ব্যাখ্যা। তবে 3 নম্বরে একটা বিষয় উল্লেখ করলে আরো ভালো হয়। 3 নম্বর হচ্ছে শানে নুজুল বা প্রেক্ষাপট, কেন নাজিল হয়েছে। আর 4 নম্বরে ব্যাখ্যা। আর 5 নম্বর হচ্ছে what is the lesson of the সূরা, এই সূরার শিক্ষা কি। তাহলে বিষয় পেলাম 5টা। 1, শুদ্ধ তেলাওয়াত। 2, তার তর্জমা। 3 হচ্ছে শান নুজুল বা প্রেক্ষাপট। 4 হচ্ছে ব্যাখ্যা। আর 5 হচ্ছে শিক্ষা। এই 5টা বিষয়কে হাইলাইট করে আজকে তাফসীর হবে। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আসুন আমরা প্রথমে জেনে নেই সূরাতুল কাউসারের সঠিক তেলাওয়াত। আমি জাস্ট পড়ছি, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এবার আসুন আমরা ট্রান্সলেশনে যাই, তরজমায় যাই। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, ইন্না আ'তাইনাকাল কাউসার, we have granted you Kausar. হে রাসূল, আমি আপনাকে কাউসারের মতো নিয়ামত দান করেছি। সুবহানাল্লাহ পড়বেন না? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, so perform the salah and sacrifice to your Lord alone. অতএব আপনি নামাজ পড়ুন এবং কোরবানি করুন এক সত্তার খুশির জন্য। আওয়াজ দিয়ে বলেন। কুড়িগ্রামের সাউন্ড আমি ফিল পাচ্ছি না, বলেন না তিনি কে? ইন্না শানিআকা হুয়াল আবতার। O my prophet, indeed the one who hates you is truly cut off from any kind of goodness. হে নবী, যে আপনার বিপক্ষে যাবে, শত্রুতা করবে, হিংসা করবে, বিদ্বেষ করবে, তার 14 গোষ্ঠী আমি আল্লাহ নিজেই নির্বংশ করে দিব। সুবহানাল্লাহ। এটা হয়ে গেল আয়াতের তর্জমা। 3 নাম্বার, শানে নুজুল বা প্রেক্ষাপট, what's the background behind it? এটা কখন নাজিল হয়েছে, কেন নাজিল হয়েছে, এটা বলতে হলে মাইন্ডসেট ক্লিয়ার থাকতে হবে। আমার কথা ঠিক বেঠিক, সুবহানাল্লাহ, না না না, এটা মূল উদ্দেশ্য নয়। মূল উদ্দেশ্য কি বুঝলাম, কি আমল করলাম। এবার বলেন ঠিক কিনা? আসুন বুঝাই। নবীজি এমন একজন নবী, জন্মের আগেই বাবা নাই, জন্মের মাত্র 5 বছর পরে মা নাই। নবীর মায়ের ইন্তেকাল এতটা হৃদয় আঘাত করে আমার চোখ দিয়ে অটোমেটিক পানি বের হয়ে যায়। আমার জীবনে একটা ওয়াজ করতে গিয়ে আমি সবচাইতে বেশি কান্না করছি নবীজির মায়ের ইন্তেকাল। কারণ নবীর মায়ের ইন্তেকাল শুনলে আমার মায়ের কথা আমার ইমোশনে অ্যাটাক করে। আচ্ছা ভাবেন তো যে আপনি 1950 সালে আছেন, কত সাল? 1900, যখন গাড়ি আবিষ্কার হয় নাই, প্লেন আবিষ্কার হয় নাই, কোনো কার্গোবাহী বিমান আবিষ্কার হয় নাই। ফর এক্সাম্পল, জাস্ট উদাহরণ হিসেবে বলছি, আপনি আপনার মাকে নিয়ে গিয়েছেন কুড়িগ্রাম থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম একটা গভীর অঞ্চল গ্রামে। হঠাৎ করে দেখছেন আপনার বয়স মাত্র 6 থেকে 7। আমার দিকে সবাই, আমার চোখের দিকে, বডির দিকে তাকান, দেখছেন আপনার মা হঠাৎ করে পেটে এমনি হাত দিয়ে বসে গেছে আর চিৎকার করছে, আব্বা আমার প্রচন্ড ব্যথা হচ্ছে পেটে। আপনার বয়স মাত্র 7, আপনি কি করবেন? ডানে বামে দৌড়াবেন। নবীজিও দৌড়াচ্ছে, উম্মে আইমান সঙ্গে আছে। হঠাৎ করে মায়ের পেটের ব্যথা, কথা বলতে বলতে নবীজির মা এমনি শুয়ে পড়েছে। প্রিয় নবীজির বয়স মাত্র 6, দৌড় দিয়ে আসছে, আম্মা জান কি হয়েছে আপনার, আপনি কি ঠিক আছেন? নবীজি মায়ের কাছে বসে আছেন কোলের ডান দিকে। নবীজির মা তার গালে হাত দিয়ে বলল, ইয়া মুহাম্মদ, প্রত্যেকটা আলো একদিন নিভে যায়, প্রত্যেক যৌবন একদিন ফুরিয়ে যায়, হয়তো তোমার মায়ের সময়টাও শেষ হয়ে গেছে, হয়তো আমার সময়টা আজকে শেষ, ইয়া মুহাম্মদ। এই কথা বলে সঙ্গে সঙ্গে মারা গেছে। নবীজি দেখতে পাচ্ছেন যে আমার মাকে আমি জীবিত নিয়ে আসছি, বাট মা আমার আর কথা কয় না। আম্মা আম্মা, চুপ, কোনো কথা নাই, চোখ বন্ধ। উম্মে আয়মান দাসী, সে তো অ্যাডাল্ট, সে বুঝে গিয়েছে আর তো কথা বলবে না, শেষ।
এবার উম্মে আইমান বলছে, মোহাম্মদ চলো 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 চলো। এমনে টানে আসে না, এমনে টানে আসে না। আমি যখন ওখানে ভিজিট করলাম উমরায় যাওয়ার পরে, আমি ভাবলাম যে নবীর মায়ের কবরটা এখানে দিল কেন? চতুর্পাশে পাথর, শক্ত জমিন, মাটি দিয়েছে কেমনে এই জায়গাতে? যখন কবর দেওয়া হয়ে গেছে, নবীজি তো কিছু বুঝছে না ভালো করে। উম্মে আইমান বুঝে গেছে নবীর মার কখনো ফেরত আসবে না। নবীজি কবরের উপরে এমনি ভুট হয়ে শুয়ে আছে, আর উম্মে আইমান নবীজির হাত ধরে টানছে, আসো মুহাম্মদ। নবীজি তার মাকে ছেড়ে একটা মুহূর্ত আসার জন্য প্রস্তুত ছিল না। যুবক ভাইরা, সুবহানাল্লাহ পড়েন সবাই। মানুষটার জন্মের আগেই বাবা নাই, জন্মের পরে মা নাই, তারপরে ছিল সাহার আব্দুল মুত্তালেব, তাও নাই, আবু তালেব শেষ, শেষ সাহারা। নবীর প্রথম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও শেষ, চারজন সন্তান তাও শেষ। নবীর এই বুকের চাপা কষ্ট নিয়ে নবীজি হাতিমে কাবা। এমনি আমার দিকে তাকান, যেন আমি হাদিসটা আপনাদেরকে অভিনয় করে বোঝাচ্ছি। Just make you realize that what has happened with the last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি হাতিমে কাবার সাথে আমাকে সবাই একটু দেখবেন, আমার চোখে চশমা খুললে আমি খুব আবজা দেখি, খুব ভালো দেখি না, আমার দিকে সবাই তাকান। আমি জাস্ট বোঝাচ্ছি নবীর কষ্টটা কি এই হাদিস থেকে আয়াতের ব্যাখ্যা করার জন্য। নবীজি এমনে হাতিমে কাবায় হেলান দিয়ে আছে, নবীর দুই চোখ দিয়ে পানি পড়ছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে পানি কেন, আপনি কাঁদছেন কেন? নবীজি ডাক দিয়ে বলছে, আনাস, আমার কাছে খবর আসছে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী যিনি নবীজির সবচেয়ে কাছের একজন সাহাবী ছিলেন। আমার কাছে খবর আসছে আম্মার ইবনে ইয়াসিরের ডান পা বেঁধেছে এক ঘোড়ায়, বাম পা বেঁধেছে আর এক ঘোড়ায়, দুই পা দুই ঘোড়ায় বেঁধে দিয়ে কাফেররা দুই ঘোড়াকে ছেড়ে দিয়েছে। এক ঘোড়া গেছে ডান দিকে, আর এক ঘোড়া বাম দিকে, এমন জোরে আঘাত, তার দুই পা খসে গিয়েছে। কষ্ট বোঝেন, আরে ভাই ইমানটা বোঝেন। সাহাবা একরামদের ইমান ছিল এতটা দীপ্ত ইমান, জীবন দিবে ইমান তারা হারাবে না। যুবক ভাইরা, দুই পা খসে গেছে। হে আনাস, আমার কাছে খবর আসছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা উত্তপ্ত গরম মরুভূমির মাঝখানে বালুর উপরে খালি গায়ে শোয়াই দিয়েছে। তার পিঠে উত্তপ্ত গরম বালি এমন ভাবে তাপ দিয়ে তার পুরো পিঠ পুড়ে গেছে, আর তার পুরো দুই হাত দুই দিকে দিয়ে তারা বেঁধে দিয়েছে প্যারেক দিয়ে, আর তার বুকে দিয়েছে পাথর। বেলাল চিৎকার করে বারবার বলছে, সামাদ সামাদ সামাদ। আল্লাহকে ভোলে নাই এবং ইমানটাও হারায় নাই। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? হে আনাস, আমার কাছে খবর আসছে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাফেররা গণধর্ষণ করেছে, জাস্ট এতটুকুই নয়, তারা সুমাইয়ার লজ্জাস্থানে তীর নিক্ষেপ করে তাকে জায়গায় শহীদ করে দিয়েছে। এতগুলো কষ্টের পাহাড় নিয়ে আমি এখানে বসে আছি, আনাস এখনো শেষ হয় নাই। আমার প্রত্যেকটা সন্তান আল্লাহ দুনিয়া থেকে নিয়ে চলে গিয়েছে। কাফেররা আমাকে দেখলে বলে, এই মোহাম্মদ, তুই তো লেজ কাটা বংশ। নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা? চতুর্পাশে মার খাচ্ছে সাহাবা একরাম, আমার উপরে এত অত্যাচার, আমার সন্তানরাও বেঁচে নয়, আমি কষ্টের কথা কাকে বলবো হে আনাস? নবীজি কাঁদছে। তো কথার মাঝে দেখবেন মাঝে মাঝে আমরা ডান বাম হয়ে নিচের দিকেও তাকাই। তো আনাস কথা বলতে বলতে আমাকে না দেখলে হাদিসের মূল ভাষ্য আপনি বুঝবেন না। হাদিসের একটা অভিনয় আছে, একটা ভাষ্য আছে, একটা সিচুয়েশন আছে। আনাস কথা বলতে বলতে জাস্ট মাথাটা নিচের দিকে এমনে নামাইছে, মন খারাপ, কষ্ট পেয়েছে। হঠাৎ করে চোখ তুলেছে উপরের দিকে, হি ওয়াজ জাস্ট শকড, অবাক। আরে নবীজি একটু আগে কান্না করছিল, হঠাৎ তাকিয়ে দেখছে নবীর দুই গাল ভর্তি মুচকি হাসি বের হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, কি হলো আপনার? আপনি না কাঁদছিলেন? নবীজি বলছে, আনাস, কান্না আমার হাসিতে পরিবর্তন হয়েছে, এই জন্য এই মুহূর্তে জিব্রাইল আমার কাছে সূরা কাউসার দিয়ে গেছে। এত আস্তে সুবহানাল্লাহ এক্সপেক্ট করি নাই, জোরে পড়েন, এটা জোরে কর না সুবহানাল্লাহ। তো এখন প্রশ্ন করে কুড়িগ্রামের ভাইরা, যুবকরা বিশেষ করে, যুবকরা তো খুবই অ্যালার্ট প্রশ্নের ক্ষেত্রে। আচ্ছা হুজুর, আপনি বললেন যে সন্তান হারায় গেছে, কাউসার হচ্ছে একটা পানি জাতীয় খাবার, কাউসার মানে হচ্ছে হাউজে কাউসার, পানি। আমার ছেলে মরে গেছে, আল্লাহ যদি আমাকে আর একটা ছেলে দেয়, this is called consolation, সান্ত্বনা। তোমার এক ছেলে নাই, আর এক ছেলে তুমি নাও, সান্ত্বনা। আচ্ছা কথা কি বোঝা যায় আমার? হারাইছে সন্তান আর দিচ্ছে পানি, সন্তান আর পানির মাঝে কি কোনো মিল আছে যুবক ভাইয়ারা? আপনারা বলেন মিল আছে কোনো? তোর প্রশ্ন হতে পারে যে সন্তান হারিয়েছে, পানি কেন আল্লাহ দিয়েছে, আর নবীজি হাসছে কেন? তাফসিরের চারটা ব্যাখ্যা আসছে। আমি জানি অনেক লোক তাফসির নয় কিচ্ছা কাহিনী শুনতে পছন্দ করে, তবে আমি একটা নিয়ত করে এবার এই মাহফিলে নেমেছি, আমি তাফসির করব, কার পছন্দ হলো কার হলো না দেখার সময় আমাদের কাছে টোটালি একদমই নয়। এখনকার সময় ওই আগের যুগের কিচ্ছা কাহিনী বলে যুবকদের মাথা আর উল্টাপাল্টা করে খাওয়ার যা দিন শেষ যুবক ভাইরা, ঠিক কিনা বলো? চারটা ব্যাখ্যা। এক ব্যাখ্যাগুলো খুবই অসাধারণ আসলে, আপনি শুনলে বুঝবেন যে কোরআনটা আসলে দেখা হবে ছোট্ট একটা সূরা, মাত্র তিনটা আয়াত, বাট আমি যখন সূরা কাউসারের তাফসীর পড়ি আমার কাছে মনে হয় ছোট্ট একটা ঝিনুকের মাঝে আল্লাহ তাআলা পুরো আটলান্টিক মহাসাগর ঢুকাই দিয়েছে। তো জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ প্রিয় ভাইরা। এক নাম্বার ব্যাখ্যা, নবীজি হাসলেন কেন? কারণ হচ্ছে আল্লাহ তাআলা বলছেন, নবী আপনার চারটা সন্তান নিয়েছি, আপনার মন খারাপ বুঝতে পেরেছি, বাট মনে রাখবেন, আমি আল্লাহ আপনার চারটা সন্তান নিয়েছি তো কি হয়েছে, পুরো পৃথিবীতে আমি আল্লাহ তাআলা এই চারটা সন্তানের পরিবর্তে একজন নয়, দুইজন নয়, হাজার নয়, লক্ষ নয়, মিলিয়ন নয়, কয়েক বিলিয়ন আপনাকে আমি আল্লাহ রুহানি সন্তান দান করেছি। প্রমাণ দেখেন, যদি আজকে আমার এই মাটিতে, এখন বাজে রাত 12টা 20, যদি কোনো নাস্তিক আমার নবীর বিরুদ্ধে এখন একটা কথা ফেসবুকে লেখে, কালকে বাইতুল মুকাররম তোলপাড় হয়ে যাবে। সৌদিতে নবীর শানে কেউ বেয়াদবি করলে তাকে প্রকাশ্যে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা দেশে নবীর একটা মোহাব্বত, ভালোবাসা, রুহানি সন্তান আছে না নাই? আরে আমি তো এটা বিশ্বাস করি এবং আমার একটা ওপেন ডিক্লার এটা কুড়িগ্রামের মাটিতে দেশ এখন স্বাধীন হয়েছে। আগামীর সংসদে আইন পাশ করা হবে, স্পষ্ট আইন এবং বিধান। এই বাংলার মাটিতে 56,000 বর্গ কিলোমিটারের মাটিতে যদি কোনো যুবক, কোনো মুরব্বী, কোনো নাস্তিক, কোনো ব্লগার নবীর শানে একটা কটূক্তি করে, ওকে বাইতুল মুকাররমের সামনে দাঁড়িয়ে ওপেনলি লাইভে ফাঁসির কাশি হতে হবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এবং আমার কথা একটা স্পষ্ট, যদি ডাক আসে জীবন দিয়ে নবীর সম্মানকে রক্ষা করতে হবে, ইসলামকে রক্ষা করতে হবে। আমরা জীবন দিয়ে কারা কারা প্রস্তুত, হাত তুলে আল্লাহকে দেখায় দাও যুবক ভাইরা। আমরা সবাই হচ্ছে নবীজির রুহানি সন্তান। সুবহানাল্লাহ পড়েন সবাই। চারজন নিয়েছি আর দিয়েছি কত? আনলিমিটেড, হাজার হাজার, লক্ষ লক্ষ, কোটি কোটি। এক। দুই নাম্বার ব্যাখ্যা দেখেন, আমাদের দেশ দেখেন, বাপ ছিল পীর, বাপ মরছে, ছেলে হয়ে গেছে পীর। আপনার কথা না বললে আমি ওয়াজ কারে কই ভাই? ছেলে পীর হয়েছে, পীর হওয়ার যোগ্যতা তার নাই। কেন? বাপের সিলসিলায়। ইভেন অনেক পীরের ছেলে আছে পীর হয়েছে, গাঞ্জা খাইয়া কুল পায় না। ইভেন অনেক পীরের ছেলে পীর হয়েছে, পেশাব করেও পানি নেয় না। পীরের ছেলে পীর হয়েছে, মুখে এখন দাড়ি রাখে না, ঠিক কিনা বলেন? তো আল্লাহ বলছে, নবী, যদি আপনার সন্তানরা বেঁচে থাকতো, আপনার উম্মতের আবেগ এত বেশি যে তারা হয়তো বা একটা সার্টেন পিরিয়ড শেষে আপনার সন্তানকেও নবী তারা বানিয়ে ফেলতো, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আচ্ছা দেখেন, আদম নবীর সন্তান শীষ নবী, আমার চোখে চোখ রাখেন, আদমের সন্তান শীষ নবী, ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল নবী, ইয়াকুব আলাইহিস সালামের